দেশের পুলিশ বাহিনী আজ জামাত শিবির ও বিএনপির কাছে বলতে গেলে চলে হিজড়েতে পরিণত হয়ে গিয়েছে। আর এই হিজড়েতে পরিণত হওয়াতে না পুলিশ বাহিনীর কোনো অপরাধ নেই, তাদের কোনো দোষ নেই, তারা ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে হিজড়ে বানায়নি, তাদেরকে হিজড়ে বানানো হয়েছে ইউনূস দ্বারা। দর্শক, পুলিশ দেশের জনগণকে সুরক্ষা দেবে, পুলিশ সমাজে সমস্ত অপরাধীদেরকে ধরে তাদেরকে শাস্তি দেবে, কিন্তু সেই পুলিশদেরকেই যদি জনগণ শাস্তি দেয়, মানে একটা গোষ্ঠী যদি শাস্তি দেয়, পুলিশ অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য যদি কোনো অ্যাকশান নেয়, তাহলে সেই অ্যাকশানের বিরুদ্ধে যদি পুলিশকে হেনস্থা করা হয়, তাহলে আপনি কি বলবেন? পুলিশ হিজড়ে হয়নি? পুলিশকে সংস্কারের নামে হিজড়ে বানানো হয়নি এই বিএনপি জামাত শিবিরের জন্য? দর্শক, নাটোরের লালপুরে গ্রেপ্তারের পর জেলা ছাত্রদল যে কাণ্ড ঘটিয়েছে তাতে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে দেশের পুলিশ বাহিনী আজ হিজড়েতে পরিণত হয়েছে। কারণ তাদের সাথে যে ঘটনা হচ্ছে আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কার্যত মানে অক্ষম, তাদের হাত পা দুটো এরকম ল্যাংড়া লুলা হয়ে গিয়েছে, তাদের কাছে কোনো বন্দুক নেই, কোনো লাঠি নেই, কোনো পাওয়ার নেই, সেই জন্যই তো এরকম ঘটনা ঘটছে। দর্শক, গত 16ই ডিসেম্বর বাগাতিপাড়া উপজেলায় গুলির ঘটনায় করা মামলায় গতকাল বেলা 3:30টার দিকে জেলা ছাত্রদলের এক নেতা রুবেলকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। এরপরে ছাত্রদল ও যুবদলের অর্ধ শতাধিক নেতাকর্মী সেই থানায় উপস্থিত হয়। এই উপস্থিতি হওয়ার পর, ওনাদের এই উপস্থিতি হওয়ার পর তাকে ছেড়ে দেওয়ার জন্য ওই অর্ধ শতাধিক মানুষ পুলিশকে ব্যাপকভাবে চাপ দিতে থাকে। এই সময় পুলিশ তাদেরকে তাকে ছাড়তে নারাজ হওয়াতে অসম্মতি জানালে এক পর্যায়ে হট্টগোল করে থানা থেকে রুবেলকে ছিনিয়ে নিয়ে যান ওই অর্ধ শতাধিক তার অনুসারীরা। এরপর পুলিশের যে বক্তব্য সেটা শুনলেই আপনি বুঝতে পারবেন যে আমি কেন দেশের একটি সম্মানীয় প্রতিষ্ঠান পুলিশ তাদেরকে আজ হিজড়ে বলছি। এখন এই বিষয়ে জানতে চাইলে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন যে পরে কথা বলবো। গণমাধ্যম কর্মীরা এই বিষয়ে যখন কোনো বক্তব্য তার থেকে নিতে চেয়েছে তখন তিনি কোনো বক্তব্য কার্যত দিতে অক্ষম, পরে কথা বলবো বলে সরাসরি এড়িয়ে গিয়েছে।
এছাড়া নাটোরের পুলিশ সুপার বলছে, মহিলা সহ কিছু লোক পুলিশের উপরে চড়াও হয়ে আসামি ছিনিয়ে নিয়ে গিয়েছেন। ছিনিয়ে নেওয়া আসামি সহ যারা এ ঘটনায় জড়িত তাদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। কত বড় ভণ্ডামি! প্রথমত আপনারা যে গুলির ঘটনায় যে আসামিকে গ্রেপ্তার করলেন, সেই আসামিকে সেই দলের কিছু কর্মী থানায় ঢুকে আপনাদের উপরে চড়াও হয়ে আপনাদেরকে মারধর করে আপনাদের সামনে জেল হেফাজত থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে, তখন আপনারা কিছু করতে পারলেন না। থানায় ওই যে অর্ধ শতাধিক মানুষ ঢুকেছিল তাদের উপরে ওই মুহূর্তে কোনো অ্যাকশান নিতে পারলেন না। থানা থেকে নিয়ে চলে যাওয়ার পর এখন বলছেন তাদের সকলকে আইনের আওতায় আনা হবে। এটা বাংলাদেশেই সম্ভব, শুধুমাত্র এই পরিস্থিতি বাংলাদেশেই সম্ভব যে একদল মানুষ থানায় ঢুকে পুলিশকে মারধর করে পুলিশের সামনে থেকে আসামিকে বের করে নিয়ে যাচ্ছে, আর পুলিশ তাদের বন্দুকগুলো পাছার ভিতরে ঢুকিয়ে রেখেছে, লাঠিগুলো সব ওই বাগানে ফেলে দিয়ে এসেছে। তাদের যে পাওয়ার সমাজকে শাসন করার, সেসব সব তো কেড়ে নিয়েছে ইউনূস, তাই না? অন্যদিকে আমরা দেখছি যে আজকেরই ঘটনা গতকাল রাতে ঘটেছে, আওয়ামী লীগের এক নেতা আদালত থেকে জামিন নিয়ে বার হওয়ার পর তার উপরে আবার সমাজে এই যে একদল উগ্রবাদী ঘুরে বেড়াচ্ছে, তারা সেই আওয়ামী লীগের এমপিকে ধরে মারধর হেনস্থা পর্যন্ত করছে। সেখানেও পুলিশ কোনো অ্যাকশান নিতে পারছে না। যে একজন ব্যক্তিকে যে আদালত থেকে জামিন নিয়ে কারাগার থেকে বেরিয়েছে তার উপরে কেন এই ব্যক্তিগুলো এইভাবে সন্ত্রাসী কার্যকলাপ করছে, সেখানেও কার্যত পুলিশ অক্ষম। সুতরাং এই পুলিশকে আজ আপনি হিজড়ে বলবেন কিনা? আমি আগেই বলছি, পুলিশ নিজেদেরকে হিজড়ে বানাতে রাজি হয়নি, কিন্তু পুলিশকে রাজি করানো হয়েছে যে আপনারা আজ হিজড়েতে পরিণত হন। জামাত শিবির সহ বিএনপির কোনো নেতাকর্মী ক্যাডারদের বিরুদ্ধে আপনারা কোনো অ্যাকশান নিতে পারবেন না। আপনাদের যত বল প্রয়োগ, যত আইন, যত গোলা গুলি লাঠি সোটা যা আছে সেগুলো একমাত্র আর একমাত্র স্বাধীনভাবে আপনারা প্রয়োগ করতে পারেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। এর বাইরে আপনারা হাতে চুড়ি টুড়ি পরে হিজড়ে সেজে থাকবেন। আপনাদের সামনে থেকে আসামি নিয়ে যাওয়া হবে, আপনারা চুড়ি পরে এরকম এরকম করবেন। এটা কার্যত করতে বাধ্য করা হয়েছে পুলিশকে। নয়তো কি পুলিশের হাতে সেই ক্ষমতা নেই যে এই থানায় ঢুকে যে ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশান নিতে? আর এরকম ঘটনা তো এই সবে একটা ঘটেছে এমনটা নয়, এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটছে, জেলায় জেলায় ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো একটাও অ্যাকশান নিতে পারেনি পুলিশ।